পানির দামে ওয়াটারপ্রুফ চাদর, পানির দামে 3D waterproof চাদর দিয়ে দিচ্ছি। এইগুলা আপনারা 3D waterproof চাদর কেন ব্যবহার করবেন বা ওয়াটারপ্রুফ চাদরই কেন ব্যবহার করবেন? ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবেন মূলত হইল যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদরগুলো আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পয়সা নেই না। অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় যখন পার্সেলটা যাবে, রাইডারের সামনে অবশ্যই পার্সেলটা খুলবেন, খুলে চেক করবেন, চেক করার পরে কিন্তু তারপরে টাকা দিবেন। দেখেন কত সুন্দর একটা কালার, প্রিন্টের ভিতরে একটা কালার। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে কিন্তু দুইটা সাইজ হয়, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হবে, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হবে। দুই সাইজের দুইটা দাম হবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরে কিন্তু কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। যেই রকমটা দেখতেছেন ভিডিওতে, আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে সেম পাবেন। আমাদের কথার সাথে কাজের 100% মিল পাবেন। আমরা যে প্লাস্টিকের কাপড় দিব, ছাতার কাপড় দিব তা কিন্তু না। পার্সেলটা হাতে পাইলে কিন্তু বুঝতে পারবেন কথার সাথে কাজে কতটুকু মিল আছে। অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়াই কিন্তু পার্সেলটা পাঠিয়ে দিব। এই যে দেখেন খুবই চমৎকার কালার, এই যে একটা কালার, সর্বশেষ একটা কালার দিতে দেখতে পারতেছেন। এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, একদম রেড রেড কালারের ভিতরে খুবই চমৎকার কালার। যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বার যোগাযোগ করুন। হ্যাঁ, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।